আসসালামু আলাইকুম, স্বাগতম Arafat beauty solution থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে আমাদের কিছু ফার্নিচার দেখাবো। পার্লার এবং সেলুনের জন্য যেই ফার্নিচার, চেয়ার, বেড আইটেমগুলো লাগে, এগুলো আমাদের কাছে সবই আছে। আমরা আসলে চেয়ার নিয়ে অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি না। আজকে আমরা আপনাদের জন্য চেয়ার নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো এখন যেই চেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা চেয়ার, এটা লেডিস সেকশন এবং জেন্টস সেকশন উভয় সেকশনেই ব্যবহার করা যাবে। নর্মালি আমরা জানি যে লেডিস সেকশনের চেয়ারগুলো একটু ছোট সাইজের হয়ে থাকে আর জেন্টস সেকশনের চেয়ারগুলো একটু বড় হয়। কিন্তু ইদানিং যে সমস্যাটা হচ্ছে যে অনেক পার্লারে জায়গার সংকুলান না হওয়ার কারণে অনেকে ছোট চেয়ার নিতে চান, জেন্টস সেকশনগুলোতেও ছোট চেয়ার নিয়ে থাকেন। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, ছোট চেয়ার যেগুলো হয় লেডিস চেয়ারগুলো, সেগুলোর হাইড্রোলিক প্লেট একটু ছোট সাইজের থাকে, আর জেন্টস চেয়ারগুলোর হাইড্রোলিক এবং প্লেট হইতে হয় বড়, যে কারণে চেয়ারটা যখন পিছন দিকে হেলানো হয় তখন যেন চেয়ারটা না উল্টে যায়। তো আমরা এখন যে চেয়ারগুলো এসেছে, এই চেয়ারগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক এবং প্লেট দুইটাই বড় বড় প্লেট দিয়ে এবং হাইড্রোলিক দিয়ে করা। এবং এই চেয়ারটা যেটা মূল গদি, এটাও কিন্তু ছোট চেয়ার থেকে কিছুটা বড়, বড় চেয়ার থেকে কিছুটা ছোট। তো যে কারণে এটা উভয় জায়গাতেই সমানভাবে ইউজ করা হচ্ছে এবং পার্লারগুলোতে লেডিস সেকশন, জেন্টস সেকশন উভয় জায়গাতে এই চেয়ারগুলো মানুষ নিচ্ছেন। আর এর গদিগুলো দেখেন খুবই খুবই আরামদায়ক, রেক্সিনের কোয়ালিটি অসম্ভব রকমের ভালো। আর এই চেয়ারগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়। এটা খুব চমৎকার একটা দুধ সাদা ঠিক না, এটা ক্রিম টাইপের একটা কালারের উপর রেক্সিন দিয়ে করা। এর জাস্ট পিছনে একটা চেয়ার করা আছে গোল্ডেন রেক্সিন দিয়ে। দুইটা চেয়ারই কিন্তু খুব গর্জিয়াস, দেখতে খুবই সুন্দর। তো আমরা এই চেয়ারটা একটু আমরা একটু বসে দেখাই যে চেয়ারটার ফাংশনগুলো কেমন। এই চেয়ারটা উপরে নিচে উঠবে, নামবে এবং পেছনে ভাঙবে। নর্মালি শেভ করার সময় কিন্তু জেন্টস সেকশনে চেয়ার পিছন দিকে হেলাতে হয়, যে কারণে এই চেয়ারটা পেছনে হেলায় নিলে পরে কাজ করতে খুবই সুবিধা হবে। এবং এটার যে হেডরেস্ট, মাথার যে অংশটা, এটা কিন্তু ওঠানো যায় অনেকখানি পর্যন্ত। এবং আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে শোয়ার পরে কতটা কমফোর্টেবল মনে হচ্ছে। এটার গদিটা খুবই আরামদায়ক, ক্লায়েন্ট যখন বসবেন খুবই আরামদায়ক মনে হবে। এবং এটার যে ইকুইপমেন্টসগুলো দিয়ে করা হয়েছে, hydraulic, back gear, lever, back hydraulic, এগুলো খুবই ভালো কোয়ালিটির, যে কারণে এই চেয়ারটা টেকসই হবে, বহুদিন পর্যন্ত এই চেয়ারটা টিকবে। আর এরপরে আমরা আপনাদের দেখাচ্ছি এটার যে নিচের হাইড্রোলিক, এটা কত বড় এবং কতটুকুন পর্যন্ত ওঠে। তার আগে আমরা এই পিছের অংশটা উঠিয়ে নিলাম। আমরা দেখাচ্ছি যে এই হাইড্রোলিক, আমরা আপনাদের ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই চেয়ারটা বড় হাইড্রোলিকে করা, তো যে কারণে এই চেয়ারটা অনেকখানি পর্যন্ত উপরে উঠবে। নর্মালি লেডিস চেয়ারগুলোতে হাইড্রোলিক কিন্তু সচরাচর এত বড় থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এই হাইড্রোলিকগুলো কত স্মুথলি উঠছে এবং নামছে, এবং এই চেয়ারটা কিন্তু 180 ডিগ্রি অ্যাঙ্গেলেই ঘুরবে। তো যে কারণে বিউটিশিয়ান যখন কাজ করবেন ওনার কিন্তু এই চেয়ার একটা জায়গাতে দাঁড়িয়েই উনি চেয়ারটা ঘুরিয়ে নিয়ে ওনার সুবিধা মতো স্থানে এনে কাজ করতে পারবেন, সার্ভিস দিতে পারবেন। বিউটিশিয়ানের প্রয়োজন নাই যে চেয়ার থেকে এই পাশ ওপাশ করে ঘুরে যাওয়ার। তো এই চেয়ারগুলোর প্রাইস কিন্তু আসলে একদম হাতের নাগালে, খুবই সাশ্রয়ী মূল্যে এবং খুব সুন্দর। আর এটা আপনার কালার, বেশ কিছু কালার আছে, আপনাদের ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিলায় আপনারা এটা নিতে পারবেন। এবং রেক্সিনের কোয়ালিটি দেখেন খুব চমৎকার, এটা কিছুটা গ্লেসি রেক্সিনটা, আলো পড়ার কারণে এটা এক্সট্রা একটা গ্লেস দিচ্ছে। আর আরো বেশ কিছু চেয়ার আমাদের কাছে আছে। আমরা আজকের ভিডিওটা শুধু এই চেয়ারটা দিয়ে করলাম, পরবর্তী ভিডিও নিশ্চয়ই আমরা অন্য চেয়ার দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এই ফার্নিচারের শোরুমটা কিন্তু হচ্ছে golden plaza, Dhaka new market, Gausia সংলগ্ন, গাউসিয়া মার্কেটের একদম সাথের মার্কেট। গাউসিয়া মার্কেটের সাথে যে 5-6টা মার্কেট লাগানো, তার মধ্যে এই গোল্ডেন প্লাজা মার্কেটও একটা মার্কেট। তো আমরা স্ক্রিনে আমাদের ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা আমাদের ঠিকানাটা দেখে নেবেন। আমাদের যেই ফোন নাম্বারগুলো আছে যোগাযোগ করবেন। গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব, অথবা লোকেশনটা আমরা বুঝিয়ে বলবো যে কোথায় আসতে হবে। তারপর আমি একটু আপনাদের বলে দিই, গাউসিয়া মার্কেটে এসে মার্কেটের সাথে যে মার্কেট স্মাইল ম্যানশন অথবা গাউসিয়া মার্কেট, যে কোনো মার্কেটের ভিতরে ঢুকে নিচতলাতে যে কোনো দোকানদার ভাইদের কাছে জিজ্ঞেস করলেই কিন্তু গোল্ডেন প্লাজা মার্কেটটা আপনাদের দেখিয়ে দিবে। একসাথেই লাগানো যেহেতু মার্কেট, 1 মিনিটের রাস্তা। গোল্ডেন প্লাজা এসে নিচতলাতেই আমাদের এই ফার্নিচারের দোকানটা। নিচতলাতে কিন্তু আমাদের আরো একটা কসমেটিক্সের দোকান আছে, আরাফাত কসমেটিক্স, এবং লিফটের 3, চারতলাতে হচ্ছে আমাদের বড় শোরুম, যেখানে হচ্ছে সমস্ত কসমেটিক্স এবং মেশিনারিজ আইটেমগুলো আছে। এবং লিফটের 4-এও কিন্তু আমাদের একটা ফার্নিচারের শোরুম আছে, তো ওইখানেও আমাদের বেশ অনেক কালেকশন আছে বাংলাদেশি ফার্নিচার এবং ইম্পোর্টেড চায়না ফার্নিচারের। তো যারা পার্লার দিতে আগ্রহী অথবা আপনাদের পার্লারের সেট আপ চেঞ্জ করতে আগ্রহী, পুরনো ফার্নিচারগুলো চেঞ্জ করতে চাচ্ছেন, অতি সত্বর আমাদের শোরুমে চলে আসুন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এর থেকে অনেক ভালো ভালো কালেকশন দিতে পারবো ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক, আমাদের এই ফেসবুক পেজটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের এই আরাফাত বিউটি সলিউশনের যে ইউটিউব চ্যানেলটি আছে এটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর শেয়ার করবেন। আমাদের ফেসবুকে একটি আরাফাত কসমেটিক্স, দুঃখিত, আরাফাত বিউটি সলিউশনের একটা গ্রুপও আছে, এই গ্রুপটিতে আপনারা জয়েন করবেন। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।